কে সেই মহিলা যাকে রোনাল্ডো এতদিন ধরেও খুঁজে পাচ্ছিলেন না? রোনাল্ডোর মতো একজন ধনী ব্যক্তি আর বিশ্বের সেরা ফুটবলার কেনই বা একটা মহিলাকে এতদিন ধরে খুঁজছিলেন?
কেন
এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব। বর্তমান যে রোনাল্ডোকে আমরা দেখি একজন বিলাসবহুল জীবনযাপন করছে, অভাব বা কষ্ট কাকে বলে সে হয়তো জানেন, কিন্তু আপনি জানলে একটু অবাকই হবেন, রোনাল্ডো একজন সাধারণ গরিব পরিবারের সন্তান।
এক এন না
সে তার ছোটবেলাটা অনেক কষ্টে কাটিয়েছে, এমনকি সে তার পেট ভরানোর জন্য অপরের কাছ থেকে খাবার চেয়ে খেয়েছে।
তান তা এ আর ছে
রোনাল্ডোর স্টেডিয়ামের পাশে ম্যাকডোনাল্ডসের একটি শাখা ছিল।
এই ছিল তো
তাদের যখন খাবার শেষ হয়ে যেত তখন রোনাল্ডো ওই রেস্টুরেন্টের পিছনে ছোট্ট একটি দরজায় গিয়ে নক দিত আর একজন মহিলা ওই গেটটি খুলে দিত। আর রোনাল্ডো জিজ্ঞাসা করতেন তাদের কোনো বেঁচে যাওয়া বার্গার আছে কি?
তিন তেন কিনা
তখন ওই মহিলাটি রোনাল্ডোর জন্য প্রত্যেক দিন একটি করে বার্গার রেখে দিত। আর একদিন রোনাল্ডো বিশ্বের একজন সেরা ফুটবল খেলোয়াড় হয়ে ওঠে।
তিন do
আর হঠাৎ একদিন মনে পড়ে যায় সেই মহিলার কথা, যখন তার কিছুই ছিল না দেবার মতো, তাও মহিলাটি তাকে সাহায্য করে তার মুখে খাবার তুলে দিয়েছে।
ঠেন থা তুন ছে কিন্তু
কিন্তু রোনাল্ডো মহিলাটিকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু সে কোথাও খুঁজে পায় না।
করে না
এমনকি ওই রেস্টুরেন্টটাও বন্ধ হয়ে যায়।
যায়
হঠাৎ একদিন একটি টিভি শো এর ইন্টারভিউ ওই মহিলাটির কথা বলে।
তে মহিলা তার
মহিলাটির নাম ছিল হয়তো অ্যান্টনি। তার এই ইন্টারভিউ সাকসেসফুল হয়।
হয় আর
মহিলাটি তার কথার রিপ্লাই করে। তখনই মহিলাটির কাছে চলে যায় রোনাল্ডো।
আর
তখন ওই মহিলাটিকে রোনাল্ডো তার সবচেয়ে বড় রেস্টুরেন্টটি উপহার দেয়।
দেয়
বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা একটা জিনিস রোনাল্ডোর সম্বন্ধে জানতে পারলাম, সে তার ছোটবেলার জীবনের স্মৃতি ভুলতে পারেনি। সে এত বড় একজন মানুষ হয়েও ওই মহিলাটির কথা ভুলতে পারেনি। তার মানবতার কাছে আমরা সকলে হেরে গেছি। তাই তো রোনাল্ডোকে আমরা এতটা ভালোবাসি।
ছি আপনি।
আপনি যদি একজন রোনাল্ডোর বড় ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।